আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজও আপনাদের সম্মুখে আমি HASNAIN REZA আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর মধ্যে ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ। এই যুদ্ধটি নিয়ে আজকে আমরা সবাই মিলে আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। বদর যুদ্ধ ইসলামের প্রথম সবচেয়ে বড় সামরিক যুদ্ধ। মদিনা থেকে ৮০ মাইল দক্ষিণ পশ্চিমে বদর নামক স্থানে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল বলে এটাকে বদর যুদ্ধ বলা হয়। ৬২৪ খ্রিস্টাব্দে ১১-১৩ মার্চ মোতাবেক হিজরি দ্বিতীয় সনে ১৭ রমজান জুমাবারে এই যুদ্ধ সংঘটিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১২ রমজান রবিবারে মদিনা থেকে সাহাবাগণকে নিয়ে বের হন এবং ১৭ রমজান জুমার দিন যুদ্ধ সংঘটিত হয় এবং ১৯ রমজান রবিবার যুদ্ধ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হন। এই যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল ৩১৩ জন, ৭৭ জন ছিলেন মুহাজির আর ২৩৬ জন ছিলেন আনসার। মুজাহিদগণের পতাকা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আর আনসারদের পতাকা ছিল হযরত সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। মুসলমানদের ছিল মাত্র দুটি ঘোড়া, ৭০টি উট, ৬টি লৌহ পোশাক, ৮খানা তলোয়ার। আর এই ছোট্ট কাফেলার প্রধান সিপাহসালার ছিলেন দোজাহানের সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশ বাহিনীতে ছিল ১,০০০ সৈন্য, ৭০০ উট এবং ১০০ ঘোড়া ও প্রচুর রসদ। তাছাড়া বহু মদের পাত্র, বহু গায়িকা এবং আনন্দ উল্লাসের আরো অনেক সরঞ্জাম সঙ্গে নিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল মুসলমানদের পরাজিত করে সেখানে কিছুদিন আনন্দ উল্লাস করে ফিরে আসবে। এই যুদ্ধে মুসলমানরা সংখ্যা লটিঘিষ্ট হলেও সত্যের পক্ষে, আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভর করে জীবন মরণ যুদ্ধ করাতে ফেরেশতা দ্বারা আল্লাহর সাহায্যে মুসলমানরাই বিজয় লাভ করে। এই ছিল বদর যুদ্ধের সম্পূর্ণ আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।